Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের আমার ভিডিও টপিক হলো বিভিন্ন ঐতিহাসিক সন্ধি ও চুক্তি। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে পুরন্দরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল, অথবা বেসিনের সন্ধি কত সালে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, অথবা সলবাইয়ের সন্ধি কত সালে সংঘটিত হয়। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবেই। আজকের আমার প্রথম প্রশ্ন, পুরন্দরের সন্ধি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে পুরন্দরের সন্ধি 1665 সালে হয়। এবার আমরা জেনে নেব যে পুরন্দরের সন্ধি কাদের মধ্যে হয়েছিল। উত্তরটা হবে পুরন্দরের সন্ধি শিবাজি ও মোঘল সেনাপতি জয় সিংয়ের মধ্যে হয়েছিল। নেক্সট, আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে হয়? এটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে যে আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে হয়। উত্তরটা হবে 1757 সালে আলীনগরের সন্ধি সিরাজউদ্দৌলা ও রবার্ট ক্লাইভের মধ্যে সংগঠিত হয়। নেক্সট, প্যারিসের সন্ধি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে প্যারিসের সন্ধি 1763 সালে ইংরেজ ও ফরাসিদের মধ্যে হয়েছিল। নেক্সট প্রশ্ন, মাদ্রাজের সন্ধি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে মাদ্রাজের সন্ধি 1769 সালে মহীশূরের শাসক হায়দার আলী ও ইংরেজদের মধ্যে হয়। নেক্সট, সুরাটের সন্ধি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে সুরাটের সন্ধি 1775 সালে মারাঠা ও ইংরেজদের মধ্যে হয়। বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর আমার ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আমি তোমাদের সুবিধার্থে বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকে ভিডিও আমি বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক করে নেবে। নেক্সট, সলবাইয়ের সন্ধি কবে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় আসে প্রশ্নটা যে সলবাইয়ের সন্ধি কত সালে হয়? উত্তরটা হবে সলবাইয়ের সন্ধি 1782 সালে সংগঠিত হয়। এবার আমরা জেনে নেব সলবাইয়ের সন্ধি কাদের মধ্যে হয়েছিল। উত্তরটা হবে সলবাইয়ের সন্ধি 1782 সালে মারাঠা ও ইংরেজদের মধ্যে হয়েছিল। নেক্সট, ম্যাঙ্গালোরের সন্ধি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে ম্যাঙ্গালোরের সন্ধি 1784 সালে টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে হয়। নেক্সট, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কবে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রশ্নটা খুব আসে যে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কত সালে সংগঠিত হয় এবং কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি 1792 সালে টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে হয়। নেক্সট প্রশ্ন, বেসিনের সন্ধি। প্রশ্নটা হলো যে বেসিনের সন্ধি কবে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নটা আসে যে বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়। তাহলে উত্তরটা হবে বেসিনের সন্ধি 1802 সালে স্বাক্ষরিত হয়। এবার আমরা জেনে নেব যে বেসিনের সন্ধি কাদের মধ্যে হয়। উত্তরটা হবে যে বেসিনের সন্ধি 1802 সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও ও লর্ড ওয়েলেসলির মধ্যে হয়। নেক্সট প্রশ্ন, লাহোর সন্ধি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে লাহোর সন্ধি 1806 সালে পাঞ্জাবের মহারাজা রঞ্জিত সিং ও ইংরেজদের মধ্যে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অমৃতসর সন্ধি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে অমৃতসর সন্ধি 1809 সালে পাঞ্জাবের মহারাজা রঞ্জিত সিং ও চার্লস মেটক্যাপের মধ্যে হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা খুব আসে যে সৌগলের সন্ধি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে সৌগলের সন্ধি 1816 সালে নেপাল রাজ অমর সিং থাপ্পার সঙ্গে ইংরেজদের মধ্যে। নেক্সট প্রশ্ন, গন্ডমার্কের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে গন্ডমার্কের সন্ধি 1879 সালে আফগান ও ইংরেজদের মধ্যে হয়। নেক্সট প্রশ্ন, লাহোর চুক্তি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে লাহোর চুক্তি 1846 সালে শিখ ও ইংরেজদের মধ্যে হয়। নেক্সট প্রশ্ন, লখনৌ চুক্তি কবে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা প্রায়শই এসেই থাকে যে লখনৌ চুক্তি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে লখনৌ চুক্তি 1916 সালে জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে স্বাক্ষরিত হয়। নেক্সট, পুনা চুক্তি। পুনা চুক্তি থেকে যে প্রশ্নটা আসে যে পুনা চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তরটা হবে পুনা চুক্তি 1932 সালে মহাত্মা গান্ধী ও বি আর আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কবে কাদের মধ্যে হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটাই আজকের আমার শেষ প্রশ্ন। গান্ধী আরউইন চুক্তি কবে কাদের মধ্যে হয়? উত্তরটা হবে 1931 সালে গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়। আর এই গান্ধী আরউইন চুক্তি মহাত্মা গান্ধী ও লর্ড আরউইনের মধ্যে স্বাক্ষরিত হয়। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।